Hello, Assalamu alaikum. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি welcome জানাচ্ছি কানাডার ভ্যাঙ্কুভার থেকে। তো আজকে অন্যান্য সময় আমি ধরেন বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলতেছি, আজকে আপনাদের একটা সুখবর দিতে চাই। যারা কানাডায় আসতেছেন এবং ভিজিট ভিসায় এসে যারা এককালীন থেকে যেতে চাচ্ছেন, বিভিন্ন কারণে হয়তো কেউ অ্যাসাইলাম ক্লেম করতেছেন, কেউ করতেছেন না, যে আমরা দেখি কিভাবে কি করা যায়, বা কাজ খুঁজতেছেন, বা কিভাবে ওয়ার্ক পারমিট পাওয়া যায়, বা স্টুডেন্ট ভিসায় কিভাবে এই ওয়ার্ক পারমিটটাকে, এই ভিজিট ভিসাকে ওয়ার্ক পারমিটে কনভার্ট করা যায়। এই দুইটা যেহেতু বৈধ ওয়ে, যারা ভিজিট ভিসা আসবে তাদের জন্য গভর্নমেন্ট যেহেতু একটা সুযোগ রাখছেই যে আপনার ওয়ার্ক পারমিট পেতে পারেন বা স্টুডেন্ট ভিসা। তো আপনি তো আসলে একবার ছয় মাস থাকতেই পারবেন, এর মধ্যে এই চেষ্টাটা করতেই পারেন। তো এটা একটা দুর্দান্ত ব্যাপার, কিন্তু এটা বাস্তবে তো অনেক কঠিন। তো আপনি যদি স্টুডেন্ট ভিসা যে আসতে পারে সে তো বাংলাদেশ থেকে আসবে, সে তো আর ভিজিট ভিসা এসে আসলে আবার স্টুডেন্ট ভিসা, এটা একটা দীর্ঘমেয়াদী একটা ব্যাপার। আবার ওয়ার্ক পারমিট, ওয়ার্ক পারমিটেরও অনেকগুলা ড্রব্যাকস আছে। সেটা হলো ধরেন ওয়ার্ক পারমিট আপনি জোগাড় করলো, ম্যাক্সিমাম ক্ষেত্রে হলো ক্লোজড ওয়ার্ক পারমিট, এবং এখন আমার জানা মতে সবচেয়ে বেশি ওয়ার্ক পারমিট দিচ্ছে আপনার, সবচেয়ে বেশি হলো কনস্ট্রাকশন সেক্টরে, কিন্তু এটা ক্লোজড ওয়ার্ক পারমিট। এবং এই ক্লোজড ওয়ার্ক পারমিটের একটা নেগেটিভ দিক হলো যে প্রথমে আপনাকে হয়তো হেল্পারে দিবে, সেটা সেক্ষেত্রে আপনি ফ্যামিলি আনতে পারবেন না, তারপর আবার একটা ধাপ উন্নীত করতে হবে, দুই এক বছর চাকরি করতে হবে, তারপর হয়তো তখন ফ্যামিলিকে আনতে পারবেন। তো তো আপনার ফ্যামিলি তখন ওপেন ওয়ার্ক পারমিট পাবে। এগুলো অনেক দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, কিন্তু হ্যাঁ অন্যান্যগুলো হচ্ছে এটা একটা ভালো দিক, কেন এরা তিন বছর ওয়ার্ক পারমিট দেয় এবং কাজের সুযোগটাও এখানে ভালো, প্লাস স্যালারিটাও ভালো, কিন্তু একটু পরিশ্রম আছে। পরিশ্রম ছাড়া তো এই কনস্ট্রাকশনের কাজ এখানে তো আর অন্য ব্যাপার নাই, পরিশ্রম অবশ্যই আছে, অনেক পরিশ্রম। তো এইটা একটা ইস্যু। কিন্তু আবার অনেকে আছে যারা অ্যাসাইলাম ক্লেম করতেছে, তাদের জন্য আরেকটা পার্ট। তো যারা এখন একটা দারুণ ব্যাপার ঘটছে কিছুদিন ধরে, যে কানাডায় আসছে, এসে অনেকেই হতাশ হয়ে কাজ নেই পেয়ে, হতাশ হয়ে কাজ না পেয়ে ধরেন দালালদের মাধ্যমে যাচ্ছে, বিভিন্নভাবে যাচ্ছে। তো যারা আমেরিকা একবার পৌঁছে যেতে পারতেছে, আমি আমার আগের ভিডিওতে বলছিলাম যে যারা জেলে যাচ্ছে, একটা অংশ ঠকতেছে, ঠিকমতো যাইতে পারতেছে না, পুলিশের হাতে আটকা পড়তেছে জেলে, তো তাদের আসলে আজকে সেটা নিয়ে কথা বলবো না। আজকে হলো যারা সাকসেসফুলি পার হয়ে যাচ্ছে তাদেরকে নিয়ে কথা বলবো, এবং যারা পার হয়ে যাচ্ছে একবার যদি কোনো শহরে পৌঁছে যেতে পারতেছে তাদের জন্য কিন্তু খুবই গুড নিউজ। গুড নিউজটা হলো এরকম যে তারা কিন্তু খুব অল্প সময়ে, ধরেন আমাদের জানা মতে আমি যে কয়েকজনের খবর জানি যারা গেছে মোটামুটি কাজও পেয়ে গেছে তারা। কারণ হলো আমেরিকার কানাডার চেয়ে আমেরিকার অর্থনীতি অনেক বড় এবং আমেরিকায় অনেক বেশি সংখ্যক মানুষ। কানাডায় হলো খুবই অল্প সংখ্যক মানুষ, মাত্র সর্বসাকুল্যে এত বড় দেশ, ওয়ার্ল্ডের দ্বিতীয় বৃহত্তম যদি আপনি ল্যান্ডের দিক দিয়ে বলেন, কিন্তু আপনার মাত্র চার কোটি মানুষ, যেটা আমাদের বাংলাদেশের পাঁচ ভাগের এক ভাগ। অথচ বাংলাদেশের যে এরিয়া, আমরা যে প্রভিন্সে থাকি ব্রিটিশ কলম্বিয়া, এটা বাংলাদেশ তার চার বা পাঁচ ভাগের এক ভাগ। তো এইখানে এত বড় দেশ, মাত্র চার কোটি মানুষ। তো চার কোটি মানুষ যখন থাকবে তখন সেই তুলনায় চার কোটি মানুষের জন্য সেইরকমভাবে ব্যবসা প্রতিষ্ঠান বা বিভিন্ন, এবং কানাডার একটা আপনার নেগেটিভ দিক বলতে পারি সেটা হলো যে এখানে ম্যাক্সিমামগুলো হলো ফ্রাঞ্চাইজি বেস। ফ্রাঞ্চাইজি বেস বড় বড় সব কোম্পানির শোরুম আছে, আপনার বড় বড় কোম্পানির সব আছে। তো এখানে ছোট ব্যবসাগুলো সেইভাবে গড়ে উঠতে পারে নাই, আছে খুবই নগণ্য। বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি যে পরিমাণ লোক থাকে তাকে সেখানে সামান্য যে পরিমাণ ব্যবসা প্রতিষ্ঠান আছে সেগুলো হলো তারাই কাজ করে। এখানে আসলে নতুন কাজের সুযোগ খুবই কম। কিন্তু ঠিক উল্টা দিক হলো আমেরিকা। আমেরিকা হলো প্রচুর, এত মানুষ আমেরিকায়, তো এখানে প্রচুর ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠছে। এবং আমেরিকার একটা ভালো দিক হলো যে ধরেন কানাডায় যেমন আমরা আছি, আমরা আমাদের পরিবারকে কখনোই অ্যাপ্লিকেশন করে সরাসরি আনতে পারবো না, কিন্তু আমেরিকায় হলো ব্যাপারটা কি, আমেরিকায় হলো অনেক আগের থেকে মানুষজন আগে আরও ইজি ছিল যে কেউ আছেন আপনি আপনার ফুল পরিবারের জন্য অ্যাপ্লিকেশন করবেন, সে দশ বা পনেরো বছর পর কিন্তু ফুল পরিবারে আসতে পারবে। কিন্তু কানাডায় এই ধরনের সুযোগটা নাই। তো এই সুযোগটা থাকার কারণে আমেরিকা হলো কি পারিবারিকভাবে অনেক ব্যবসা গড়ে উঠছে এবং এত মানুষজন আসছে। তো এখানে ইন্ডিয়ান বলেন, বাংলাদেশি বলেন, পাকিস্তানি বলেন, এশিয়ান পিপুলই একটা বিরাট অংশ আমেরিকায় আছে, প্রচুর মানুষজন আছে এবং বিশ্বের বিভিন্ন দেশের মানুষ। তো যেহেতু ওদের ইমিগ্রেশনটা অনেক সহজ থাকার কারণে যে একজন আসলে ওই পরিবারের যদি দশজন বা বিশ জন, তার সাথে তাদের ছেলে মেয়ে মিলে পঞ্চাশ ষাট জন আসতে পারে। তো এই একটা কারণে ওখানে কিন্তু প্রচুর ব্যবসা প্রতিষ্ঠান এবং আমেরিকার অর্থনীতি কানাডার চেয়ে অনেক বড়, আমেরিকায় মানুষজন বেশি। তো যার ফলে যারা এই অবৈধ, ওখানে শ্রমিক সংকট আছে এবং ওখানে কাজ ইজিলি পাওয়া যায়। তো যার ফলে কানাডা থেকে যারা এই যে হতাশ হয়ে বিভিন্নভাবে কোনোভাবে কাজ নেই পেয়ে না খেয়ে না দিয়ে অর্ধাহারে অনাহারে জীবন কাটাচ্ছিল, তারা যারা গেছে এবং তারা কিন্তু যাওয়ার সাথে সাথে কিন্তু কাজ পেয়ে পাচ্ছে কিন্তু। তো এইটা একটা খুব ভালো দিক। তো কারণ হলো আপনারা হয়তো বলতে পারেন যে আমি কানাডা থেকে আমেরিকা যাওয়া উৎসাহিত করতেছি, ব্যাপারটা সেইটা না। ব্যাপারটা হলো যে আমি আসলে এই পরিস্থিতিটা তুলে ধরতেছি যে হ্যাঁ, কানাডা থেকে যারা আমেরিকা যদি যেতে পারে, একবার সঠিকভাবে পৌঁছতে পারে এবং পার হইতে পারে, কেন আপনি তো ভাই ভিজিট ভিসায় কানাডা ঢুকছেন, ঢুকার পর তো আপনি আসলে আপনার চলে যাওয়ার কথা ছয় মাস পর, কিন্তু আপনি তো যাবেন না, আপনি তো থাকবেন। তো যারা থাকবেন তাদের জন্য এটা মানে এই নিউজটা। কিন্তু এখানে একটা নেগেটিভ দিক আছে, যারা অ্যাসাইলাম ক্লেম করে ফেলছেন তারা আমেরিকায় গেলে আপনাকে যদি ধরতে পারে কোনোভাবে, আপনাকে কিন্তু, কারণ হলো পাসপোর্ট তো আপনার কাছে থাকতেছে না, এই পাসপোর্টটা তো এখানে জমা থাকতেছে, আবার অ্যাসাইলাম ক্লেম করছেন, তো অ্যাসাইলাম ক্লেম করার কারণে আপনাকে কিন্তু আমেরিকায় গেলেও এখানে কিন্তু ফেরত পাঠানো হবে যে কোনো সময়। কিন্তু যারা এখানে অ্যাসাইলাম ক্লেম করতেছেন না, না করে আমেরিকায় যাচ্ছেন, তাদের ক্ষেত্রে এই ধরনের সম্ভাবনা নাই। তো আপনার ধরা পড়লো বা যাই ঘটুক না কেন ওখানেই যা হওয়ার হবে। তো সুতরাং এই জিনিসগুলো আপনারা ভাববেন, যারা যাদের মাথায় আছে যে হ্যাঁ আমি ভিজিট ভিসায় কানাডা আসবো, এসে কিছুদিন থেকে টেকে আমি এখান থেকে যাইতে চাই, তো তাদের জন্য কানাডার চেয়ে আমেরিকা হবে বেস্ট। কারণ আমেরিকায় আপনি কোনোভাবে পার হইতে পারলে কাজ পেয়ে যাবেন, কিন্তু কানাডায় যতই অবৈধভাবে থাকেন, আসলে ইভেন যারা অ্যাসাইলাম ক্লেমও করছে তারাও ধরেন ওই ফুড ব্যাংকের সামান্য গভর্নমেন্ট ভাতা সাতশো পঁয়তাল্লিশ ডলার, তো এখানে বাসা ভাড়ায় ছয়শো ডলার যায়, একশো পঁয়তাল্লিশ ডলার, এবং ফুড ব্যাংকগুলাতে যে একটু খাবার দেয়, তা আগে যে পরিমাণ খাবার দিত, এখন মনে করেন আগে যে একশো জনের খাবার, এখনও একশো জনের খাবার, আগে একশো জনেই পাইতো, এখন এই একশো জনের খাবার হচ্ছে কি মনে করেন দুই হাজার জনের মধ্যে ভাগ হয়ে যাচ্ছে, বা মানুষজন এখন একটু হেল্প করার চেষ্টা করতেছে, তো সেটা একশো জনের জায়গায় নয় তিনশো জন হইলো, কিন্তু মানুষ তো বেড়ে দুই হাজার হয়েছে। আগে যখন একটা মানুষ যে পরিমাণ খাবার পাইতো সেটা তার দুই সপ্তাহ চলতো, এখন ফুড ব্যাংকগুলোতে সপ্তাহে যে পরিমাণ খাবার দেয় তাতে তিন দিনের বেশি হয় না। তো যার ফলে এবং কাজও নাই, তো এটা একটা খুব বিভীষিকাময় জীবনযাপন কাটাচ্ছে যারা অ্যাসাইলাম এখানে ক্লেম করছে। তাদের কবে কি হবে কেউ জানে না। আল্লাহ তাদের ভালো করুক, তারা যাতে তাড়াতাড়ি একটা ব্যবস্থা করতে পারে দোয়া করি। এবং আপনারা যারা এখান থেকে কানাডা থেকে আমেরিকা যাইতে চান, তারা অ্যাসাইলাম ক্লেম না করলে আপনাদের জন্য ভালো। কিন্তু অ্যাসাইলাম ক্লেম করে আপনি যদি কানাডা থেকে আমেরিকা যান, খুব একটা সুবিধা করতে পারবেন না। এনি টাইম ধরেন আপনাকে হয়তো ধরলেই ফেরত পাঠাবে, কিন্তু because আপনি তো এখানে অ্যাসাইলাম ক্লেম করছেন, আপনার পাসপোর্ট বা কিছু কোনো কিছুই আপনার কাছে নাই। তো কোনো কিছুই যখন আপনার কাছে নাই, আপনার তো কোনো ডকুমেন্ট, আনডকুমেন্টেড পিপুল হয়ে গেছেন আপনি। কিন্তু আপনি যদি ক্যামে আমেরিকায় যান, অবৈধভাবেও যদি যান, পাসপোর্ট, বাংলাদেশি পাসপোর্টটা তো আপনার সাথে থাকবে, তো ওখানে আপনি অ্যাসাইলাম ক্লেম করতে পারবেন, বা যাই করেন, তো সেই ক্ষেত্রে আপনার একটা দীর্ঘদিন ধরে এই কেস শুনানি, এই শুনানি, হয়তো একসময় আপনি ওখানে সেটেল হয়ে যেতে পারবেন। কিন্তু মাঝখান থেকে ওখানে কিন্তু কাজের সুযোগটা আছে। অন্তত যে উদ্দেশ্যে আপনি এই কানাডায় আসছেন, অনেকে জমি বন্ধক দিয়ে, অনেকে মানুষের কাছে টাকা ধার করে, খুব কম সংখ্যক মানুষ আছে যারা খুব সলভেন্ট পিপল। হ্যাঁ, আর যারা খুবই সলভেন্ট পিপল তারা আসলে কাউকে টাকাও দেওয়া লাগে নাই, তারা তো এমনিতেই ভিসা পাইছে। তো তারা যারা এমনিতেই ভিসা পাইছে তারা রিস্ক নিতেই পারেন, যে কোনো রিস্ক নিতেই পারেন, তাদের জন্য কিছু না। কিন্তু যারা এরকম কষ্ট করে আসতেছেন তারা এসেই অ্যাসাইলাম ক্লেম করবেন না। এসেই অ্যাসাইলাম ক্লেম করলে তো আপনার জন্য সব পথেই বন্ধ হয়ে গেল। তো আপনি দেখবেন আসলে কি করা যায়। আর যদি আপনি এখান থেকে আমেরিকা যেতে পারেন আপনার পদ্ধতিতে, আমি বলি না আপনি বৈধ যাবেন না অবৈধ যাবেন, সেটা আপনার ব্যাপার। আপনি আপনার পদ্ধতিতে আমেরিকা একবার ঢুকতে পারলে তো এখানে কাজের অনেক সুযোগ আছে, এবং বেশ প্রথম দিন থেকেই আপনি ভালোভাবে থাকতে পারবেন, খাইতে পারবেন, আপনার যে উদ্দেশ্য দেশে টাকা পাঠাইতে পারবেন। তো আজকের মতো এখানেই, ভালো থাকেন, সুস্থ থাকেন, যেটাই করেন চিন্তা করে করেন।